দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আজকের গুরুত্বপূর্ণ সংবাদে। শুরুতেই থাকবে সংবাদ শিরোনাম, এরপরেই জানিয়ে দেব বিস্তারিত। তিন শিক্ষার্থী নিহতের দাবি থেকে সরে এলো কলেজ কর্তৃপক্ষ। ৮,০০০ শিক্ষার্থীর বিরুদ্ধে মামলা করল পুলিশ। যাত্রাবাড়ি ডেমরায় কোনো শিক্ষার্থী নিহত হয়নি, ডিএমপি। পুলিশের দুর্বলতা ছিল বললেন নাহিদ ইসলাম। নানামুখী ষড়যন্ত্র শুরু হয়ে গেছে বললেন তারেক রহমান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন জানাচ্ছি বিস্তারিত। তিন শিক্ষার্থী নিহতের দাবি থেকে সরে এলো কলেজ কর্তৃপক্ষ। ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজে হামলার ঘটনায় তিন শিক্ষার্থী নিহতের দাবি থেকে সরে এসেছে কলেজ কর্তৃপক্ষ। আজ সোমবার সন্ধ্যায় ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজের অধ্যক্ষ ওবায়দুল নয়ন স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। ডক্টর মাহবুবুর রহমান কলেজ যে নৃশংস হামলা ও লুটপাটের ঘটনায় ন্যায় বিচারের দাবিতে প্রশাসনের হস্তক্ষেপ কামনা করে বিজ্ঞপ্তিতে বলা হয়, ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজ গভীর শোক ও ক্ষোভের সঙ্গে জানাচ্ছে যে আজ আমাদের প্রতিষ্ঠানে কিছু নৃশংস হামলা চালানো হয়েছে। সরকারি সোহরাওয়ার্দী কলেজ ও কবি নজরুল সরকারি কলেজের শিক্ষার্থী সহ অন্যান্য কলেজের ছাত্র বহিরাগত একদল সন্ত্রাসী প্রবেশ করে কলেজ ভবনে ব্যাপক ধ্বংসযজ্ঞ চালায়। প্রাথমিকভাবে জানা যায়, এই হামলায় শতাধিক শিক্ষার্থী ও শিক্ষক আহত হয়েছেন। আহতদের মধ্যে অনেকের অবস্থা গুরুতর, যাদের মধ্যে কয়েকজনকে নিবিড় পর্যবেক্ষণে চিকিৎসা দেওয়া হচ্ছে। এই হামলায় সরকারি শহীদ সোহরাওয়ার্দী কলেজ এবং ঢাকা ন্যাশনাল মেডিকেল ইনস্টিটিউট হাসপাতালের কিছু ছাত্র নামধারী ব্যক্তি প্রতিষ্ঠানে অস্থিতিশীল করার ষড়যন্ত্রে লিপ্ত ছিল। হামলাকারীদের অধিকাংশ শিক্ষার্থী নয়, বরং সন্ত্রাসী কার্যক্রমে লিপ্ত ব্যক্তি। বিজ্ঞপ্তিতে বলা হয়, হামলাকারীরা আমাদের গুরুত্বপূর্ণ নথিপত্র, সম্পদ ও শিক্ষার্থীদের সার্টিফিকেট, ব্যক্তিগত মালামাল লুট করেছে। এছাড়া কলেজ ভবনের ব্যাপক ক্ষতিসাধন করে তারা অধ্যক্ষের কার্যালয় সহ বিভিন্ন কক্ষ ভাঙচুর করে। এতে আনুমানিক প্রায় ৬০ থেকে ৭০ কোটি টাকার ক্ষতি হয়েছে। পাশাপাশি একই ভবনে অবস্থিত doctor Mahbubur Rahman Mollah Institute of Science and টেকনোলজির ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়। কলেজ কর্তৃপক্ষ বারবার প্রশাসনের স্থানীয় সর্বোচ্চ পর্যায়ে সহযোগিতার আবেদন করলেও এ পর্যন্ত কোনো কার্যকর পদক্ষেপ নেওয়া হয়নি। এই অবস্থায় আমাদের শিক্ষার্থীদের নিরাপত্তা ও শিক্ষার পরিবেশ বিপর্যস্ত হয়ে পড়েছে। হামলার প্রকৃত দোষীদের দ্রুত গ্রেপ্তার এবং দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান, শিক্ষার্থীদের সুরক্ষা নিশ্চিত করে অবিলম্বে কলেজের নিরাপত্তা ব্যবস্থার জোরদার, লুটকৃত সম্পদ উদ্ধার ও ক্ষতিগ্রস্ত নথি পুনরুদ্ধারের কার্যকর পদক্ষেপ গ্রহণ করতে সংশ্লিষ্ট প্রশাসন, আইনশৃঙ্খলা বাহিনী এবং শিক্ষা মন্ত্রণালয়ের কাছে আহ্বান জানানো কলেজ কর্তৃপক্ষ। একই সঙ্গে সব শিক্ষক, শিক্ষার্থী এবং অভিভাবকদের ধৈর্য ও সংহতি বজায় রেখে পরিস্থিতি মোকাবেলা করার আহ্বান জানানো হয়। এর আগে বিকেলে মোল্লা কলেজের ব্যবস্থাপনা পরিচালক আশরাফ শামীর স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে তিন শিক্ষার্থী নিহতের দাবি করা হয়েছিল।
৮,০০০ শিক্ষার্থীর বিরুদ্ধে মামলা। রাজধানীর যাত্রাবাড়ির ডক্টর মাহবুবুর রহমান কলেজ সহ বিভিন্ন কলেজের ৮,০০০ শিক্ষার্থীর বিরুদ্ধে মামলা করেছে পুলিশ। গতকাল রবিবার পুলিশের উপপরিদর্শক AKM Hasan Mahmudul Kabir বাদী হয়ে রাজধানীর সূত্রাপুর থানায় মামলাটি করেন। ভাঙচুর ও গুলিভর্তি ম্যাগাজিন চুরির অভিযোগ করা মামলাটির এজাহার আজ সোমবার আদালতে আনা হয়। পরে তা গ্রহণ করে ঢাকার additional chief metropolitan magistrate Ziadur রহমানের আদালত আগামী ২৪ ডিসেম্বরের মধ্যে প্রতিবেদন দাখিল করার নির্দেশ দেওয়া হয়েছে। যাত্রাবাড়ি ডেমরায় কোনো শিক্ষার্থী নিহত হয়নি। ডিএমপি শিক্ষার্থীদের মধ্যে হওয়া সংঘর্ষে কেউ নিহত হয়নি বলে জানিয়েছে ঢাকা মহানগর পুলিশ। তাই অপপ্রচার থেকে সবাইকে বিরত থাকার অনুরোধ জানিয়েছে তারা। আজ সোমবার সন্ধ্যায় ডিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশন বিভাগের উপকমিশনার মোহাম্মদ তালেবুর রহমান এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, গত ১৬ নভেম্বর ডেমরায় ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজের শিক্ষার্থী অভিজিৎ হাওলাদার ডেঙ্গু জ্বর নিয়ে ঢাকা ন্যাশনাল মেডিকেল ও হাসপাতালে ভর্তি হন। পরে গত ১৮ নভেম্বর তার মৃত্যু হয়। ওই দিন রাতে তার পরিবার ও কলেজের কিছু শিক্ষার্থী ভুল চিকিৎসায় তার মৃত্যু হয়েছে অভিযোগ করে হাসপাতালে ভাঙচুর চালায়। ২০ নভেম্বর পুনরায় ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজের ৫০০ থেকে ৬০০ শিক্ষার্থী ওই হাসপাতালে এসে ভাঙচুর চালায়। তালেবুর রহমান বলেন, এক পর্যায়ে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। এ সময় প্রতিবাদকারীদের চাপে হাসপাতালের পরিচালক, ৪ জন ডাক্তার ও ২ জন শিক্ষার্থী সহ অভিজিতের চিকিৎসা সংক্রান্ত একটি তদন্ত কমিটি গঠন করা হয়। কিন্তু ওই সময় হাসপাতাল চত্বরে অবস্থানরত ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজের শিক্ষার্থীরা তা প্রত্যাখ্যান করে। তিনি বলেন, সন্ধ্যার পরে স্থানীয় শহীদ সোহরাওয়ার্দী কলেজ ও কবি নজরুল কলেজের শিক্ষার্থীরা তাদের সঙ্গে একাত্মতা পোষণ করতে আসে। এ সময় ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজের শিক্ষার্থীরা সমঝোতা না মানায় উভয় পক্ষের মধ্যে হাতাহাতির ঘটনা ঘটে। এতে শহীদ সোহরাওয়ার্দী কলেজের ২ ছাত্র আহত হয়। পরে পুলিশের হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। ডিএমপির এ কর্মকর্তা বলেন, গতকাল রবিবার আনুমানিক দুপুর ২টার দিকে ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজের শিক্ষার্থীরা ঢাকা ন্যাশনাল মেডিকেল কলেজ ও হাসপাতালে পুনরায় ভাঙচুর চালায়। এক পর্যায়ে তারা শহীদ সোহরাওয়ার্দী কলেজ ও কবি নজরুল কলেজের ব্যাপক ভাঙচুর ও লুটপাট চালায়। তালেবুর রহমান বলেন, এ ঘটনায় কেন্দ্র করে আজ শহীদ সোহরাওয়ার্দী কলেজ ও কবি নজরুল কলেজের প্রায় ১২ থেকে ১৫ হাজার শিক্ষার্থী জমায়েত হয়ে আনুমানিক সকাল ১১টার সময় ডেমরায় ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজের দিকে অগ্রসর হওয়ার চেষ্টা করে। আগে থেকে police Dhaka national medical college ও সোহরাওয়ার্দী কলেজের সামনে অবস্থান করে, কিন্তু উচ্ছৃঙ্খল ও মারমুখী শিক্ষার্থীরা পুলিশের বাধা প্রতিহত করে ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজের দিকে অগ্রসর হয়। পরে যাত্রাবাড়ি মোড়ে পুলিশের পুনরায় বাধা প্রদান করলেও তারা বাধা অতিক্রম করে ওই কলেজে পৌঁছে ব্যাপক ভাঙচুর লুটপাট চালায়। তিনি বলেন, ৩৫টি বিভিন্ন কলেজের শিক্ষার্থীদের সমন্বয়ে ইউনাইটেড কলেজ অব বাংলাদেশ নামে একটি ফোরাম গঠিত হয়। অপরপক্ষে রাজধানীর Dhaka college, Eden college, Shaheed Suhrawardy college, সরকারি তিতুমীর কলেজ, বেগম বদরুন্নেসা কলেজ, মিরপুর বাংলা কলেজ ও সরকারি কবি নজরুল কলেজ মিলে ৭ কলেজের ছাত্রছাত্রীদের একটি জোট রয়েছে।
পুলিশের দুর্বলতা ছিল বললেন নাহিদ ইসলাম। রাজধানীর তিনটি কলেজের শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষের নিয়ন্ত্রণে পুলিশের দুর্বলতা ছিল বলে জানিয়েছে অন্তর্বর্তী সরকারের ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি উপদেষ্টা নাহিদ ইসলাম। আজ সোমবার রাজধানী হেয়ার রোডে ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত এক সংবাদ সম্মেলনে একথা বলেন নাহিদ ইসলাম। আজ দুপুরে রাজধানী ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজ, কবি নজরুল ইসলাম ও সোহরাওয়ার্দী কলেজের শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষ হয়। এতে ব্যাপক ভাঙচুর ও মারধরের ঘটনায় অনেক আহত হন। এ বিষয়ে উপদেষ্টা নাহিদ ইসলাম বলেন, যথাযথ ব্যবস্থা নিতে পুলিশের দুর্বলতা ছিল বলেই এমন ঘটনা ঘটেছে। এটা তো আমরা স্বীকার করেছি। পুলিশকে সক্রিয় করতে পুলিশের রদবদল চলছে। এই ঘটনায় কেউ নিহত হয়নি জানিয়ে সংবাদ সম্মেলনে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেন, কলেজের সংঘর্ষের ঘটনায় আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে। সকাল থেকে আইনশৃঙ্খলা বাহিনীর চেষ্টার ফলেও সংঘর্ষ এড়ানো যায়নি। যারা দায়ী তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। ভবিষ্যতে আর এ ধরনের ঘটনা সহ্য করা হবে না। কোনো মৃত্যুর বিষয় নিশ্চিত হওয়া যায়নি। তিনি আরও বলেন, পুলিশের নতুন নিয়োগে কাজ চলছে, পরিবর্তন আনতে সময় প্রয়োজন। সবার প্রতি ধৈর্য ধরার আহ্বান থাকবে আমাদের। ভুল চিকিৎসায় অভিজিৎ হাওলাদার নামে এক শিক্ষার্থীর মৃত্যুর অভিযোগে গতকাল রবিবার পুরান ঢাকার ন্যাশনাল মেডিকেল কলেজ এবং শহীদ সোহরাওয়ার্দী কলেজের ব্যাপক ভাঙচুর চলে। এ ঘটনার জেরে আজ সংঘর্ষ হয়। নানামুখী ষড়যন্ত্র শুরু হয়ে গেছে বললেন তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, আওয়ামী লীগ আর গণতন্ত্র একে অন্যের শত্রু। আমাদের চলমান গণতন্ত্রকে বাধাগ্রস্ত করতে এই মুহূর্তে নানামুখী ষড়যন্ত্র শুরু হয়ে গেছে। বিতাড়িত অপশক্তি আর বাংলাদেশের রাজনীতিতে ফিরতে পারবে না। আজ সোমবার জাতীয় প্রেস ক্লাব চত্বরে ঢাকা সাংবাদিক ইউনিয়নের বার্ষিক সাধারণ সভায় ভার্চুয়ালি যুক্ত হয়ে দেওয়া প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, স্বৈরাচারের বিরুদ্ধে জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে কমপক্ষে ৬ জন সাংবাদিক শহীদ হয়েছেন। পলাতক স্বৈরাচারের নির্দেশে কমপক্ষে ২,০০০-এরও বেশি ছাত্র জনতাকে হত্যা করা হয়েছে। আমাদের সংগঠনের প্রায় ৪০০ নেতাকর্মী এই লড়াইয়ে নিহত হয়েছেন। তারেক রহমান বলেন, বর্তমান সংস্কার কার্যক্রমে অন্তর্বর্তী সরকারের সঙ্গে বিএনপির কোনো মতপার্থক্য নেই। বিএনপি মনে করে সংস্কারের পাশাপাশি একটি যৌক্তিক সময়ের মধ্যে অবাধ ও সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করা দরকার। কোনো সরকারই জনগণের ভোট ছাড়া ক্ষমতায় থাকতে পারবে না।